হরে কৃষ্ণা। তো আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে যারা অমুসলিম তাদের মধ্যে অনেক পাগল রয়েছে, হুম, হিন্দু পাগল। তো শিশু যেমন নিষ্পাপ কোরআন অনুসারে, কোরআন অনুসারে প্রতিটি শিশু হচ্ছে নিষ্পাপ। তাই নাবালক শিশুরা যখন মৃত্যুবরণ করে, ডক্টর জাকির নায়েকের মতে তারা জান্নাতে যাবে। সে যদি নাবালক থেকে ওই পাঁচ মিনিট পরে বা এক সেকেন্ড পরে সাবালক হয়, যেমন আট বছর পর্যন্ত নাবালক, হ্যাঁ, তারপরে আট বছর এক সেকেন্ডে সাবালক, তখন সে যদি মারা যায়, মানে যে হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছে, আট বছর এক সেকেন্ডে মারা গেলে সে যাবে জাহান্নামে, অনন্ত জাহান্নামে, মানে অনন্ত কোটি বছর, অনন্ত কোটি বছর সে জাহান্নামে থাকবে। আর যদি এক সেকেন্ড আগে মারা যায়, মানে যখন সে তার বয়স যখন আট বছর পূর্ণ হয়, তখন তো সে নাবালক, তাই তখন যদি সে মারা যায়, ডক্টর জাকির নায়েকের মতে সে যাবে জান্নাতে। আর এক সেকেন্ড পরে সে যখন সাবালক, আট বছর এক সেকেন্ড মানে নয় বছরে পা দিল, তখন সে সাবালক। আর যেহেতু তার হিন্দু পরিবারে জন্ম হয়েছে, সে যাবে অনন্ত কোটি বছর জাহান্নামে। যাই হোক, তাহলে পাগল, যারা পাগল তারা তো শিশুর মতোই। শিশুর যেমন কোনো বিচার বোধ থাকে না, পাপ পুণ্য হালাল হারাম এইসব বুঝতে পারে না শিশু, ঠিক তেমনি একজন পাগল, বদ্ধ পাগল, সেও তো এসব বুঝতে পারে না কোনটা হালাল কোনটা হারাম, হ্যাঁ, কোনটা গুনাহ, সে তো বুঝতে পারে না। এখন সে যদি হিন্দু পরিবারে জন্মায়, হিন্দু পরিবারের পাগল, মুসলমান পরিবারের পাগল, খ্রিস্টান পরিবারের পাগল, বৌদ্ধ পরিবারের পাগল, জৈন পরিবারের পাগল, পৃথিবীতে যে বিভিন্ন ধর্মের পরিবারে পাগল তো জন্মায়। অনেকে আছে জন্মসূত্রেই ব্রেন ডিফেক্ট, জন্ম থেকেই ব্রেন খারাপ, তো তারাও তো শিশুর মতোই। এখন কোনো পাগলের বয়স হয়তো কুড়ি বছর, কোনো পাগলের বয়স হয়তো ষাট বছর। এখন যে পাগলটা ষাট বছর বয়সে মারা গেল, অনেক এরকম সারা পৃথিবীতে এরকম হাজার হাজার পাগলা গারদ আছে, যেখানে ডাক্তাররা লিখে দেয় যে পাগল।
বদ্ধ পাগল। যখন ডাক্তার লিখে দেবে যে সে বদ্ধ পাগল, তো সে তখন পাগলা গারদে ভর্তি হতে পারে। এখন পাগলা গারদে থাকার সময় ষাট বছর বয়সে যখন তার মৃত্যু হয়, কোরআন মোতাবেক, কোরআন অনুসারে আমার প্রশ্ন যে এই পাগলটা কোথায় যাবে? জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? হ্যাঁ, দোজকে যাবে না বেহেশতে যাবে? হ্যাঁ, স্বর্গে যাবে না নরকে যাবে? এই পাগলটা যাবে কোথায়? হ্যাঁ, সে হিন্দু পরিবারে জন্মেছে, আমি ধরে নিলাম যে সে হিন্দু পরিবারে জন্মেছে। পাগল সব পরিবারেই থাকে, মুসলমান পরিবারেও পাগল থাকতে পারে, হিন্দু পরিবারেও পাগল থাকতে পারে। এই যে কুমিল্লায় হনুমানের পায়ের নিচে কোরআন রেখেছিল, হ্যাঁ, অনেকে বলছে ওই লোকটা ছিল ইকবাল, ইকবাল ছিল পাগল, পাগল। তো পাগল মেনে নিলাম, পাগল। এখন এই পাগলগুলি অমুসলিম পরিবারে, অমুসলিম পরিবারে মনে করুন খ্রিস্টান বা হিন্দু পরিবারে যদি পাগল জন্মায়, ষাট বছর বয়সে যদি সেই পাগলের মৃত্যু হয়, তাহলে কোরআনের সিদ্ধান্তটা কি? সে কোথায় যাবে? সে কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? হ্যাঁ, স্বর্গে যাবে না নরকে যাবে? হ্যাঁ, দোজকে যাবে না বেহেশতে যাবে? সে যাবে কোথায়? যদি বলেন সে হিন্দু পরিবারে জন্মেছে তাই সে জাহান্নামে যাবে, তাহলে প্রশ্ন হলো সে তো শিশুর মতো, তার তো শিশুর যেমন কোনো বোধ শোধ নেই, বিচার বুদ্ধি নেই, একজন পাগলের তো কোনো বিচার বুদ্ধি নেই, বদ্ধ পাগলের তো কোনো বিচার বিচার বুদ্ধি নেই, তাহলে সে কেন জাহান্নামে যাবে? না সে হিন্দু পরিবারে জন্মেছে তা তো বলা যাবে না। মুসলমান পরিবারের পাগল আর হিন্দু পরিবারের পাগল, পাগল তো পাগলই না, পাগল তো পাগলই। তো সেই পাগল যদি বলেন যে না সে হিন্দু পরিবারে জন্মেছে তাহলে সে জাহান্নামে যাবে, তা তো বলা যাবে না। আর যদি বলেন জান্নাতে যাবে, তারপরে আমার প্রশ্ন হলো যে তাহলে তো আল্লাহ পক্ষপাতী, তাহলে তো আল্লাহ পক্ষপাতী, কারণ তার কোনো পরীক্ষা হলো না, একটা পাগলের কোনো পরীক্ষা হলো না, বিনা পরীক্ষায় ষাট বছর বয়সে তার মৃত্যু হলো, বিনা পরীক্ষায় আল্লাহ তাকে জান্নাতে পাঠিয়ে দিলেন। হ্যাঁ, আর যদি বলেন জাহান্নামে যাবে, তো কেন সে জাহান্নামে যাবে? সে তো সে তো সে তো শিশুর মতো সম্পূর্ণ নিষ্কলঙ্ক। একটা শিশু যেমন নিষ্পাপ, আপনাদের মতে আপনাদের মতে একটা শিশু যেমন নিষ্পাপ, সেরকম একটা পাগল, বদ্ধ পাগল, সেও তো নিষ্পাপ, তো সে কেন জাহান্নামে যাবে? আর যদি বলেন জান্নাতে যাবে, তাহলে আমার প্রশ্ন হলো যে আল্লাহ কি পক্ষপাতী হয়ে গেলেন না? একজনকে বিনা পরীক্ষায় বিনা পরীক্ষায় জান্নাতে পাঠাচ্ছেন, আর একজনকে হ্যাঁ এক সেকেন্ডের পরীক্ষায় জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একটা নাবালক শিশু সে যখন নাবালক থেকে সাবালকে পদার্পণ করে এক সেকেন্ডের সময়ের মধ্যে, আট বছর থেকে আট বছর এক সেকেন্ড, তখনই সে চলে যাচ্ছে আহ জাহান্নামে, যেহেতু সে হিন্দু পরিবারে জন্মেছে। তো পাগলটা যে হিন্দু পরিবারে জন্মালো, অমুসলিম পরিবারে জন্মালো, শুধু হিন্দু নয়, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, তো অমুসলিম পরিবারে যে পাগলটা জন্মালো, তো সে মৃত্যুর পরে যেহেতু সে অমুসলিম আর যেহেতু সে শিশুর মতো নিষ্পাপ, হ্যাঁ, তা আপনারা যদি বলেন যে না সে জান্নাতে যাবে, আমার প্রশ্ন হলো এখানে তো আমি পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি। আল্লাহ কি পক্ষপাতী? একজনকে বিনা পরীক্ষায়, হ্যাঁ, একজন পাগল ষাট বছর বয়সে মারা গেল, বিনা পরীক্ষায় আল্লাহ তাকে, হিন্দু পরিবারে জন্মেছে, সেই পাগলটা হিন্দু পরিবারে জন্মেছে, তাহলে সে অমুসলিম পাগল, সেই অমুসলিম পাগলটা বিনা পরীক্ষায় জান্নাত পেয়ে গেল, হুম, আর জাহান্নাম পেল। আমার প্রশ্ন যে সে তো শিশুর মতো, সে তো তার তো বিচার বুদ্ধি নেই, জাহান্নাম পেল বিপদ, জান্নাত পেল বিপদ। জাহান্নাম পেলে প্রশ্ন যে সে শিশুর মতো নিষ্পাপ, আপনাদের মতে শিশুর মতো নিষ্পাপ, তাই তাকে কেন জাহান্নামে পাঠানো হবে? না, সে হিন্দু পরিবারের পাগল। আরে পাগল তো পাগলই, পাগলের কোনো জাতি আছে নাকি? হ্যাঁ, তারপরে সে যদি জান্নাতেও যায় তাহলে আমি বলবো আল্লাহ পক্ষপাতী, কারণ একজনকে বিনা পরীক্ষায় জান্নাতে পাঠিয়ে দিচ্ছেন, আর একজনকে এক সেকেন্ডের পরীক্ষায় জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন। হ্যাঁ, যেটা আমি ওই সাবালক নাবালকের ব্যাপারটা আমি অনেক আরেকটা ভিডিওতে ব্যাখ্যা করেছি। আমাদের সনাতন ধর্মের ব্যাখ্যা হলো, এই পাগলটি আগের জন্মে কোনো না কোনো জন্মে সে মানুষ ছিল, সুস্থ মানুষ। সুস্থ মানুষ থাকাকালে সে কোনো অন্যায় করেছিল, মারাত্মক অন্যায়। তো সেই অনুসারে ভগবান কৃষ্ণ এবং তার প্রতিনিধি যারা আছেন দেবতা, চিত্রগুপ্ত এবং যমরাজ, তাকে শাস্তি দিল যে না, তুমি যেহেতু অন্যায় কাজ করেছ, তোমাকে একশো বছর বা ষাট বছর পাগল হয়ে থাকতে হবে। পাগল হওয়ার পর সে তার শাস্তি থেকে ছুটি পাবে, ছুটি পেয়ে সে আবার ঘুরে ঘুরে সে পুনরায় মনুষ্য জন্ম লাভ করবে, মানুষের জন্ম লাভ করবে। তখন সে আবার নিজেকে সংশোধন করার সুযোগ পাবে, সুযোগ বারবার ঘুরে আসবে। যতদিন সে নিজেকে সংশোধন করতে না পারবে ততদিন কখনো পশু হয়ে জন্মাবে, কখনো নরকে যাবে পাপের মাত্রা অনুসারে। নরক মানে আপনাদের দোজখ। হ্যাঁ, কখনো সে পাগল হয়ে জন্মাবে, আবার পাগলামি থেকে ছুটি পাবে, সুস্থ মানুষ হয়ে জন্মাবে।
তো এইভাবে যতদিন সে নিজেকে সংশোধন না করবে ততদিন সে মাঝে মধ্যে পাগল হতে পারবে, যদি তার কর্ম খারাপ থাকে, সে যদি গুনাহ করে, সে যদি পাপ করে মনুষ্য জন্মে, তাহলে পরজন্মে পরজন্মে সে পাগল হয়ে জন্মাতে পারে। এখন কে পাগল হবে কে ছাগল হবে সেটা ভগবান বিচার করবে তার কর্ম অনুসারে। হ্যাঁ, সংবিধানে যেমন আইন থাকে, এই অন্যায় করলে ফাঁসি হবে, এই অন্যায় করলে যাবজ্জীবন কারাদণ্ড হবে, ঠিক সেরকম ভগবানের সংবিধানে ভগবান জানেন যে এই অন্যায় করলে সে পাগল হবে, এই অন্যায় করলে তাকে খুন করা হবে, এই অন্যায় করলে সে ছাগল হয়ে জন্মাবে। হ্যাঁ, তো এইসব আইন ভগবানের জানা আছে, কোন অন্যায় করলে পাগল হয়, কোন অন্যায় করলে ছাগল হয়। হ্যাঁ, এইভাবে জন্মান্তর মানতে হবে। জন্মান্তর না মানলে পরে আপনারা বলবেন পাগলকে জান্নাতে পাঠালো, তাহলে ভগবান পক্ষপাতী, আল্লাহ পক্ষপাতী। আর যদি জাহান্নামে পাঠায়, কেন তিনি আপনাদের হিসাবে একজন নিষ্পাপ? আমরা সনাতন ধর্মে পাগলকে নিষ্পাপ বলি না। সে পূর্বজন্মে যখন সুস্থ মানুষ ছিল তখন সে অন্যায় করেছিল, সেই অন্যায়ের শাস্তি স্বরূপ ভগবান তাকে ষাট বছর একশো বছর পাগল বানিয়ে দিল। আবার সুযোগ পাবে, আবার সে সুস্থ মানুষ হয়ে পুনর্জন্ম গ্রহণ করবে, তখন সে নিজেকে সংশোধন করার সুযোগ পাবে। সনাতন ধর্মে এটার একটা ব্যাখ্যা আছে। আর আপনাদের যে ব্যাখ্যা, আপনারা বলেন এরকম, আপনারা একটা ব্যাখ্যা দেবেন, আমি জানি, হয় জান্নাত বলবেন যেহেতু সে অমুসলিম, হয় জান্নাত বলবেন, সরি জাহান্নাম, হয় জাহান্নাম বলবেন, কিংবা আপনারা জান্নাতও বলতে পারেন। হ্যাঁ, তো আপনারা অনেক সময়, যেমন আমার গত ভিডিওতে আমি যখন বলেছিলাম যে মাদার টেরেসা কেন চিরস্থায়ী জাহান্নামে থাকবে, আমি দেখলাম বহু ওয়াজি একদল বলছে মাদার টেরেসা চিরস্থায়ী জাহান্নামে থাকবে, হ্যাঁ, আরেক দল বলছে না না না, যারা অমুসলিম, যারা মুসলিম তারা জাহান্নাম থেকে ছুটি পাবে। যে সমস্ত অমুসলিমরা গুনাহের কারণে, পাপের কারণে, হ্যাঁ, যারা জাহান্নামে প্রবেশ করেছেন তারা নাকি ছুটি পাবে। আরেক দল মুসলিম সেটা মানছে না। আরেক দল মুসলিম বলছে কোরআনের কোথায় লেখা আছে সেরকম? কোরআনে লেখা আছে চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জান্নাত। হ্যাঁ, যারা জাহান্নামে যাবে কোরআনে লেখা আছে চিরস্থায়ী, বলে না না হাদিসে লেখা আছে। আরেক দল মুসলমান বলছে হাদিস যদি কোরআনের সঙ্গে মিল না থাকে, হাদিস যদি কোরআনের সঙ্গে মিল না থাকে, সেই হাদিস গ্রাহ্য নয়, সেই হাদিস মানা যায় না, গ্রহণ করা যায় না। হাদিসের সিদ্ধান্তকে কোরআনের সিদ্ধান্তের সঙ্গে মিলতে হবে। এই নিয়ে তাদের মধ্যে এখন তর্কাতর্কি চলছে ভালোই। আমি তো ইউটিউবে দেখছি অনেক ওয়াজি, একদল বলছে মাদার টেরেসা চিরস্থায়ী আহ জাহান্নামে থাকবে, এবং মুসলমান যারা জাহান্নামে প্রবেশ করেছে, একদল বলছে যে তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে, আরেক দল বলছে না না ছুটি পাবে, ছুটি পাবে। তো দলাদলি কেন? এই দলাদলি কেন? হ্যাঁ, বলে না হাদিসে লেখা আছে কিন্তু কোরআনের সঙ্গে মিলছে না বলে দলাদলি, কোরআনের সঙ্গে হাদিস মিলছে না এই জন্য দলাদলি। তো আমি চাইছি আপনারা আমার এই প্রশ্নের উত্তর দেবেন যে একজন পাগল, হিন্দু পাগল, ষাট বছর বয়সে সে মারা গেল, সে কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? সেটা ওই হাদিস যদি বলেন তাহলে কোরআনের সঙ্গে যেন মিল থাকে, রেফারেন্স দেবেন, রেফারেন্স দেবেন। হ্যাঁ, প্রথমে সূরা বলবেন, তারপরে আয়াত নাম্বার বলবেন। আমার কাছে কোরআন আছে, আমার কাছে কোরআন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সূরা নাম্বার বলবেন এবং আয়াত নাম্বার বলবেন যে কত নম্বর সূরার কত নম্বর আয়াতে পাগলের গন্তব্য ভবিষ্যৎ, তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা কোরআন থেকে আপনারা দেখাবেন। ওই হাদিস যদি বলেনও, হাদিস যেন কোরআনের সঙ্গে মিল থাকে। হ্যাঁ, আপনারা যেমন চিরস্থায়ী জাহান্নাম জান্নাত নিয়ে দুই দলে ভাগ হয়ে গেছেন, একদল মুসলমান বলছেন যে মুসলমানরা তারা জাহান্নাম থেকে ছুটি পাবে, আরেক দল মুসলমান বলছেন না, কোরআন এরকম কোনো কথা উল্লেখ নাই, কোরআন এরকম কোনো কথা উল্লেখ নাই। তো দুই দলে ভাগ হয়ে গেছেন আপনারা, আমি দেখেছি পরিষ্কার। অনেক ওয়াজি বলছেন যে মুসলমানরাও যদি আহ জাহান্নামে যায় কোনো কারণে, পাপের কারণে, গুনাহের কারণে, তারা সেখান থেকে আর ছুটি পাবে না। বলছে আরেক দল বলছে না না হাদিসে আছে, কিন্তু হাদিস যদি কোরআনের সঙ্গে না মিলে সেই হাদিসের কোনো মূল্য নাই। তো যাই হোক, আমি যে প্রশ্নটা করলাম, একজন অমুসলিম অমুসলমান তিনি যদি মারা যান ষাট বছর বয়সে, তিনি কোথায় যাবেন, জান্নাতে না জাহান্নামে? জান্নাতে গেলেও প্রশ্ন, জাহান্নামে গেলেও প্রশ্ন। সেই প্রশ্ন আপনারা শুনেছেন আমি কি প্রশ্ন করলাম। এরপরে যদি মনে হয় যেটা নিয়ে আবার ভিডিও করতে হবে, আমি করব করব। কিন্তু হ্যাঁ, অনেকে বলে আপনি ইসলাম বিদ্বেষী। আমি ইসলাম বিদ্বেষী নই, আমি ইসলাম বিদ্বেষী নই। হ্যাঁ, কারণ চৈতন্য মহাপ্রভু বলেছেন যে কোরআনে যে ভগবানের কথা আছে তিনি আমাদের শ্যাম সুন্দর কৃষ্ণ। হ্যাঁ, আমি কেন ইসলাম বিদ্বেষী হতে যাব? আমরা এরকম ভেদ করি না যে মুসলমান আর হিন্দু। আমরা কোরআনকেও মানি, আমরা কোরআনকে মানি, কিন্তু আমরা বলি কোরআনের যথেষ্ট অপব্যাখ্যা হচ্ছে, কোরআনের যথেষ্ট অপব্যাখ্যা হচ্ছে। হ্যাঁ, তো আমরা এই জন্য প্রশ্ন করে করে আমরা হ্যাঁ যে আপনারা যে ঠিক মতো কোরআন বুঝতে পারছেন না, বলতে পারেন আপনি হিন্দু হয়ে এত বড় কথা বললেন, আমার প্রশ্নের উত্তর দিন, আমার প্রশ্নের উত্তর দিন। আপনাদের তো অনেকে বলে প্রশ্ন করলেই আপনি প্রশ্ন করলেই আপনি পাপী। আরে বাবা, প্রশ্ন করা যাবে না, এটা আমাদের, আমরা যেমন ইস্কনে প্রত্যেকটি পাঠের পরে আমরা বলি কারো কিছু প্রশ্ন আছে, কারো কিছু প্রশ্ন আছে, আমরা প্রশ্ন নিমন্ত্রণ করি। তো আপনাদেরও সেরকম হতে হবে, প্রশ্ন ছাড়া হ্যাঁ অন্ধভাবে সব মেনে নিতে হবে, হ্যাঁ তো সেটা তো হবে না। আপনারা, আমি যে প্রশ্ন করলাম যে একজন অমুসলিম হ্যাঁ বা মুসলিম যাই হোক পাগল, সে যখন ষাট বছর বয়সে বা নব্বই বছর বয়সে সে যখন মারা যায়, সে কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? আপনাদের উত্তরের উপর ভিত্তি করে আমার আরো যদি কোনো প্রশ্ন থাকে আমি পরবর্তী ভিডিও প্রকাশ করব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ।